প্রায় 2 ঘন্টা বাসের মধ্যে থাকার পরে আমরা রোমের মধ্যে ঢুকে পড়ছি। আর কিছু সময় আধা ঘন্টা বা 40 মিনিটের মতো সময় লাগবে আমাদের বাসের মধ্যে। এরপরে আমরা আসলে রোমের মেইন পয়েন্টে নামে যাম বা আমরা যেই শহরের উদ্দেশ্যে বাইরে হয়েছি ওই শহরে আমরা নামতে পারবো। হ্যাঁ আসসালামু আলাইকুম, ইতালি থেকে শেখ নিলয় বলছি। আগে আমি কয়েকটা ভিডিও আপলোড দিয়েছি, ওই ভিডিওগুলো যদি দেখেন তাহলে আসলে এই ভিডিওটা ঠিকঠাকভাবে বুঝাইতে পারবো। আমরা আসলে সকাল 6:30টায় রওনা করে দিলাম ইতালির রোমের উদ্দেশ্যে। বাস ছাইড়া দিয়েছে প্রায় 2-2.5 ঘন্টা হয়ে গেছে। এখন আসলে সকাল হয়ে গেছে। আমরা যখন রওনা দিলাম তখন আসলে গভীর রাত কইতে গেলে, যখন আমরা বাসে উঠছি ওই সময় আসলে পুরো অন্ধকার আর কি।
মানে
আর এখন রোদ উঠতে একদম দুনিয়াদের আলোকিত হয়ে গেছে। আজ বাসে করে কিছু দৃশ্য দেখামু ইতালির রোমের চারপাশে যে দৃশ্যগুলো আছে, পাহাড়ি যে শহরগুলো আছে, এই শহরগুলো দেখতে কেমন এইটাই আজকে ট্রাই করবো আপনাগুলোকে।
এই
আমি মূলত বাসের মধ্যে খুব বেশি একটা সময় থাকতে পারি না, বাট 2-2.5 ঘন্টা হয়ে গেছে। এখন তো কইতে গেলে আমার রুহুটা আহে আর যায়। বাস ভ্রমণ, বিমান ভ্রমণ খুব বেশি আমি একটা পছন্দ করি না। আমি যে খোলা এই যানবাহনগুলো আছে যেগুলোর মধ্যে বাতাস ঢোকে, লোকাল বাসগুলো ইতালিতে উপরে এক প্রকার জানলা থাকে, জানলাগুলো খোলা যায়, বাইরের বাতাসটা ভিতরে ঢোকে। বাট এটা যেহেতু এসি বাস বা ভিতরে হিটার চলে, এইটার মধ্যে আসলে জানলা খোলা সম্ভব না, বা এরকম কোনো জানলাই নেই যে এটা খুললে একটু বাইরের বাতাসটা আসলে ভিতরে ঢুকামো। তো দূরের দৃশ্য দেখতে এসে জিনিসটা দেখতে অনেক বেশি ভালো লাগে। আর বাসটা যেহেতু দোতলা আছিল, উপরের সব জিনিসগুলো স্পষ্টভাবে দেখায়, যার কারণে আসলে ভিডিও করছি পরে দেখলাম যে খুব বেশি সুন্দরভাবে দেখা যাইতেছে। এরপর ভাবলাম যে আসলে ভিডিও করে যদি শেয়ার করি জিনিসটা আসলে খারাপ হইবে না। আমি আর আম্মু আসলাম পাশাপাশি সিটে, বাবা আর ছোটো ভাই আসছিল পাশের আর দুইটা সিটে। সো সবাই কাছাকাছি আসলাম। আমার বেশি শখ আছিল সামনে, ওই যে সামনে যে গ্লাসটা দেখতে পাইতেছেন, ড্রাইভার যে জায়গা বয় ওই জায়গা বসার, মানে ড্রাইভার তো নিচতলায় বইয়ে চালায়, আর দোতলায় যে সামনে গ্লাস আছে ওই গ্লাসের সামনে আমার খুব বওয়ার ইচ্ছা আছিল। বাট ওই জায়গায় এখন পর্যন্ত আমার জীবনে সিট পড়ে না, বা সিট চাইলে চেঞ্জ করা যায় না। টিকিট কাটার সময় যেরকম করে সিটগুলো এরা দিয়ে দেয়, সিলেক্ট করে দেয়, এরকম করে আসলে এই বাসের মধ্যে আমাদের এই ওই সিট খুঁজে ওই সিট অনুযায়ী বইতে হয়। সো চাইলেই চেঞ্জ করতে পারবো না যে দৌড়ে যেই সামনে যেয়ে বইলাম। তবে অনেক সময় দেখা যায় যে অনেকে টিকিট পাল্লাই হেলায় বা মানুষজন নামিয়ে যায়, তারপর চাইলে বওয়া যায়, কিন্তু আবার দেখা যায় যে পরবর্তী একটা স্টেশন দিয়ে উঠলো, ওই সিট অনুযায়ী বইয়ে পড়লো, মানে হ্যাড সিটটা ওই জায়গায় পড়ছে আর কি। সো এই কারণে আসলে সামনের সিটে বইতে পারি না, কিন্তু সামনের সিটে বওয়ার আমার অনেক বেশি শখ, কারণ সামনের তো আসলে জিনিসটা মনে হয় আরও অনেক বেশি সুন্দর দেয়। যাই হোক, পরবর্তী কোনো এক সময় চেষ্টা করবো যে কই হইলো যে সামনে একটু বওয়া যায় কিনা। এখন আমরা আছি মহাসড়ক আর কি, ইতালিতে এইটার আউটোস্ট্রাদা বলে, এইটার মধ্যে আছি। সো কিছুক্ষণের মধ্যে আমরা যখন আসলে রোমের মেইন শহরের মধ্যে ঢুকে যাম, তখন কিন্তু আসলে গাড়িটা এরকম জোরে চলতে পারবে না, কারণ রোমের মধ্যে বেশ ট্রাফিক আছে, বেশ গাড়ি ঘোড়ার ঝামেলা আছে, রাস্তার মধ্যে একসাথে খালি ট্রাফিক পড়ে থাকে, সিগন্যাল পড়ে থাকে, এই মানুষ এই মানে বিভিন্ন রকমের সমস্যা। যেহেতু এটা একটা ক্যাপিটাল, এটা যেহেতু একটা রাজধানী, মানুষজনের চাপ তো ওই জায়গা থাকবেই।
আর কি।
ইতালির এই ন্যাচারাল ভিউগুলো দেখতে আমাদের অনেক বেশি ভালো লাগে। দূরে দেখতে পাইতেছেন গাছপালা, ছোটো ছোটো বাড়িঘর, মিল ফ্যাক্টরি, বড় বড় ট্রাক, মানে এই ধরনের দৃশ্যগুলো দেখলে কার না ভালো লাগে? আমার তো অনেক বেশি ভালো লাগে। বড় বড় পাহাড়, এমন এমন পাহাড়ের উপরে আজকে আইছি মেঘ থাকে, মানে মেঘ নিচে থাকে, পাহাড় উপরে থাকে, এই উপর দিয়ে গাড়ি চালাই যায়। সো ওই ভিডিওটা আমি আসলে করতে পারিনি, মানে এত শরীরে ক্লান্ত আছিল আর খুব সকালে ঘুমাতে উঠছি, যার কারণে আসলে ভিডিওটা করতে পারিনি। সো সামনে যাওয়ার পরে দেখতে পাইতেছেন আমরা আসলে মহাসড়ক তো বাইরে যেতেছি। মহাসড়ক না কি আমি জানি না ঠিক, মানে এই বড় হাইওয়ে রাস্তা তো আমরা আসলে বাইরে যাবো। এই যে দেখতে পাইতেছেন এই জায়গায় আসলে হাইওয়ে রাস্তা শেষ, এই জায়গায় টোল কাটে, টোল কাটতে এই জায়গায় উঠতে হয়।
আবার বাইরে হওয়ার সময় গেট দিয়ে বাইরে আনা লাগে।
সো এই জায়গাতে বাইরে আনার পর কিন্তু গাড়িটা এত গতিতে চলতে পারবে না, এটার গতি কমাই হেলাইতে হবে, মানে রাস্তার লিমিট আর কি কম এই জায়গা। এই জায়গায় যেহেতু একটু গাড়ি ঘোড়ার সংখ্যা বেশি বা ওরম গতিতে টানতে পারবে না, 120 30 40 50 ইচ্ছা করলে টানতে পারবে না এই জায়গা। সো এখন পর্যন্ত কিন্তু আমরা এই ভিউগুলোর মধ্যে আছি, যে ন্যাচারাল যে দৃশ্যগুলো আছে এই দৃশ্যগুলো এখন পর্যন্ত দেখতে আছি। এই দৃশ্যগুলো দেখতে দেখতেই না আমার সময় কেটে গেছে প্রায় 3-4 ঘন্টার মতো। আমাদের উদ্দেশ্য আজকে ইতালির ত্রিবর্তিনা স্টেশনে। সো ওই স্টেশনে যাইতে আর বেশি সময় লাগবে না। আগে আমরা যখন এয়ারপোর্টে যাইতাম ওই ত্রিবর্তিনা তো মনে হয় আর ঘন্টাখানে লাগতো এয়ারপোর্টে যাইতে, ফিউমিচিনো এয়ারপোর্টে। তো ওই এয়ারপোর্টে আজকে আমরা যাইতে আসি না, কিন্তু আমার অনেক শখ আছিল ওই এয়ারপোর্টটায় যাবো, কিন্তু আজকে এয়ারপোর্ট যাইতে আসি না, পরবর্তী কোনো এক সময় এয়ারপোর্টে যাবো। সো আমার পরবর্তী ভিডিওগুলো দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। এই ছিল আমার আজকের ভিডিও। বাই বাই সবাইকে, ভালো থাকবেন।